প্রচন্ড খিদে পেয়ে গেছে,
তোমার কি রান্না দেখে খিদে পেয়ে গেছে?
আর ওয়েট করতে পারছি না, এবার একটু তাড়াতাড়ি চলো খাওয়া দাওয়া।
হ্যাঁ চলো।
রাত্রিবেলা হয় রুটি, তরকা, ছোলার ডাল, কোনোদিনও ঘুগনি, কোনোদিনও আলু সয়াবিনের তরকারি, মানে এক একদিন এক এক রকম তরকারি।
আচ্ছা
একদম খাওয়া দাওয়া করো আর আবার এসো কোনোদিন একদিন।
ঠিক আছে, একদম একদম।
কাতলা মাছ আছে,
শুরু করি।
না
বিখ্যাত ডালের বড়া,
ডালটা সেই, তুমি নাকি খেতেই পারছো না,
এই যে কাতলা।
দারুণ পিস। জাস্ট আমার প্রচন্ড খিদে পেয়ে গেছে,
তোমার কি রান্না দেখে খিদে পেয়ে গেছে?
আর ওয়েট করতে পারছি না, এবার একটু তাড়াতাড়ি চলো খাওয়া দাওয়া।
হ্যাঁ চলো। কি সুন্দর এখানটা ফুল গাছ টাছ লাগিয়েছে দেখো।
আমি বাড়ি চলে যাচ্ছি।
বাইরে যাচ্ছ, আর বিকেলে কখন আসবে আর?
বিকেলে আর আসবো, আজকে একটু তাড়াতাড়ি আসার চেষ্টা করবো, কারণ দিদির অর্ডার আছে অনেক।
আচ্ছা আচ্ছা।
ছটার সময় আসবো।
হুম, এসে তারপরে আর কি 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 বিকেলে কি কি হয়?
বিকালে রাত্রিবেলা হয় রুটি, তরকা, ছোলার ডাল, কোনোদিনও ঘুগনি, কোনোদিনও আলু সয়াবিনের তরকারি, মানে এক একদিন এক এক রকম তরকারি হয়।
আচ্ছা আচ্ছা দিদি, আরেকটা কথা দিদি, খুব ভালো লাগলো তোমার সঙ্গে কথা বলে, তাহলে আমরা আবার খেয়ে নিই।
একদম খাওয়া দাওয়া করো আর আবার এসো কোনোদিন একদিন।
ঠিক আছে, একদম একদম, খুব ভালো লাগলো।
যাই, কারণ বাড়ি গিয়ে একটু রান্না বান্না করবো তো।
হ্যাঁ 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 একদম।
টাটা।
আবার বাড়ি গিয়ে রান্না।
হ্যাঁ।
কাতলা মাছ আছে এই পাশে। এটা এমনি হ্যাঁ কাতলা মাছের কালিয়া টাইপের।
এটা কাতলা মাছ, এটা কালিয়া। আচ্ছা,
তেলাপিয়া মাছ আর বাটা মাছ আছে, সর্ষে বাটা।
বাটা মাছটা কি দিয়ে ঝোল হয়েছে? সর্ষে বাটা। আর কাতলা
আর এটা মাটন।
হ্যাঁ এটা মটন আর ওটা চিকেন। ওটা ভাজা, যেটা মাটন খেতে চায়। এটা সবজি, ওইদিকে ডাল,
হ্যাঁ ডাল, এটা ডাল।
ভোলা দিও, কাতলা দিও আর মটন দিও।
ভোলা কাতলা আর মটন।
বসেছি জাস্ট খেতে, কিন্তু যতক্ষণ না খাচ্ছি আর তর্স হয়েছে না, প্রচন্ড খিদে পেয়েছে।
এই যে কালিদির হোটেলের বিখ্যাত বড়া। আর এটা কি
এটা আলুর একটা তরকারি, ঝিঙে আলুর একটা তরকারি, ভেন্ডি ভাজা, কাঁচা পেঁয়াজ আছে, লেবু আছে, দেখে নাও।
তরকারি? এটা মাটন আছে, এটা এটাও মাটন তাই তো? এটাও মাটন, এটা ডাল, এটা আছে কাতলা মাছ, এটা ভোলা মাছ, আর এটা ডাল।
হুম, এটা ভোলা মাছ।
তো চলো এবার আমরা শুরু করি।
না
আগে
উম, প্রথমেই খুব সুন্দর
এই যে দিদির বিখ্যাত ডালের বড়া,
ডালটা সেই হয়েছে, সুন্দর হয়েছে।
মানে বলতে হচ্ছে বলে বলছি এটা নয়, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর।
না, রান্নার রান্নার কোয়ালিটি খুব ভালো, খুব ভালো।
এটা নেওয়ার কারণ হচ্ছে এখানে এখনো মাছের ঝোল রয়েছে, কাতলা আর মাটন রয়েছে, যেটা আমরা খেয়ে পারবো।
বাহ,
ডাল খেয়ে অলরেডি ডালটা এত ভালো লেগেছে খেয়ে নিয়েছি, খিদে পেট তো খাওয়া হয়ে গেছে। এই যে কাতলা, তাই তো
তুমি নাকি খেতেই পারছো না। হুম, কাতলা কালিয়া আর ওয়েট করতে পারছি না, লাগলে নিচ্ছি আর।
না, হুম,
এটা কালিয়া
গোটা গরম মশলার, হ্যাঁ
বিরাট বড় পিস।
লেবু নিয়ে নিন,
হুম,
পিসগুলো দেখো শুধু।
দারুণ পিস। চর্বি নেবে একটু?
হুম হুম, লেভেলই অন্য, লেভেলই অন্য রান্নার, দারুণ দারুণ, খেয়ে দেখো,
হ্যাঁ, তাই না? দেখি দেখি, বলছে লেভেলই অন্য, আমি একটু মুখে দিয়ে দেখি দেখি।
মুখে দাও।
হুম, ফার্স্ট ক্লাস, সত্যি সত্যি, মানে ভাবা যায় না, জাস্ট ভাবা যায় না, এত সুন্দর রান্না, কি কোয়ালিটি রান্না,
ও কাঠের জালে রান্না এমনি বলে না।
ভাবা যায় না, এত সুন্দর। আরে একটা চর্বি নাও না, কি সুন্দর দেখো।
চর্বি। তিন পিস খেতে পারতে?
না,
আমি এক পিসই পাচ্ছি না, এত বড়।
ও আমার বর দেখেছে?
মাটন
আমি
দিয়ে দিতে পারো।
তুমি ডাক্তার
এখন একটু লবণ
ওইটা থেকে আবার পাতা
একটুখানি,
নামটা তো জানো না, নামটা বলো।
সেই পিস, বিরাট বড় মাংসের পিস। ঠিক আছে, একদম পুরোপুরি, কোথাও কোনো ফাঁক ফোকর নেই। দিদি দই টই কিছু আছে নাকি?
আর ই কাতলা মাছ দেবো দুজনকে।
কেমন খেলে?
দারুণ, নড়তে পারছি না।
দারুণ।
নেবে নেবে?
দাও একটু, ব্যাস ব্যাস ব্যাস। টাকা টাকা, আমার দিকে তাকাও। তোমার একটা দিই।
হ্যালো বন্ধুরা, তোমরা যারা কালিদিকে ভালোবাসো, তা কালিদিকে তো অনেক ভালোবাসা দিয়েছো, দিদিভাইকে একটু ভালোবাসা দিও।
হ্যাঁ,
কালিদির জগৎ থেকে সুপ্রিত কুকিংস এবং এম ব্লগ।
সুপ্রীতি অ্যান্ড ব্লগ।
তা তোমরা বুঝে নাও আমি কি বলছি, তোমরা জানো আমি ভালো কথা বলতে পারি না।
আমি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, তা দিদিভাইকে একটু সাপোর্ট করো, ভালো থেকো, সুস্থ থেকো।
দিদি তুমিও ভালো থেকো। আচ্ছা, আমার চ্যানেলের নাম হচ্ছে সুপ্রীতিস কুকিং অ্যান্ড ব্লগস, তো তোমরা অবশ্যই করে সাবস্ক্রাইব করো।
বোন কি চলে গেল আর আসবে না এখন?
না আর বিকালে আসবে, ও বাড়ি যাবে, রান্না বান্না করবে, বর আছে, মেয়ে আছে।
সন্ধ্যাবেলা।
আচ্ছা, ট্রেন কখন আছে এখন?
হ্যাঁ, আসলে ঝোল দেবো।
এই আপনার এখানে আসার।
কাতলা মাংস নিয়ে আসতে বললাম, এই মাছটা চোদ্দশো টাকা, ভোলা মাছ, তেলাপিয়া এক এক রকম দাম।